আমি শান্ত, তোমরা দেখছো Shanto Art Creation. Shanto Art Creation মানে নিত্য নতুন কিছু ছোঁয়া। কিছুদিন আগে একটা কলসিকে আমি নতুন জীবন ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছিলাম। আমি জানি না সেই কলসিটার কতটা নতুন জীবন ফিরিয়ে দিতে পেরেছি, কিন্তু অবশ্যই চেষ্টা করেছি তার নতুন একটা রূপ ফিরিয়ে দেওয়ার। সেই ভিডিওতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আজ তারই পরিপ্রেক্ষিতে তোমাদের জন্যে তাকে পুরোপুরি নতুনভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি। আমি আজ যে কাজটা করেছি সেটা আমার কাছে খুবই চ্যালেঞ্জেস ছিল। তার কারণ আমি ভাবিনি এর কিছু কিছু জায়গায় আমার এমনও পরিস্থিতির মধ্যে যেতে হবে যেটা আমি আশা করিনি। তার কারণ কিছু কিছু জায়গায় এত টাফ ছিল যে এত সূক্ষ্ম হাতের কাজ ছিল, আমার সেগুলোকে অনেকটা ধরে ধরে করতে হয়েছে, অনেকটা সময় নিয়ে করতে হয়েছে। আমার লাইফের এটা হচ্ছে ফার্স্ট বড় কোনো কলসির ওপরে কোনো ডিজাইন করা, এবং এটা আমার কাছে মনে হয়েছে আমার নিজের করা প্রথম একটা একদম ইউনিক একটা ডিজাইন। আমি এর আগে কখনো এই ধরনের ডিজাইন করিনি। আমি চেষ্টা করি সবসময় তোমাদের জন্য নিত্য নতুন কিছু আনার জন্য। এই কারণে আমার ভিডিওর প্রথমেই দেওয়া থাকে শান্ত আর্ট ক্রিয়েশন মানে নিত্য নতুন কিছু ছোঁয়া। আমি জানি না তোমাদের কাছে কতটা ভালো করে আমি জিনিসগুলো নিয়ে আসতে পারি, কিন্তু আমি চেষ্টা করি। দেখো, আমি এইটাকে আরও গ্লেজি করবার জন্য আমি লাস্টে একটা বার্নিশ দিয়েছি যাতে দেখতে আরও ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন।